হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি একদিন পর লাইভে আসছি, আশা করি ভালো আছো সবাই।
দেখো আমাকে।
দুষ্টুকে ছাদে নিয়ে এসেছি, ওকে রোদ একটু গায়ে যাতে রোদ লাগে তাই জন্য, জানি না দেখা যাচ্ছে। এই ফুলটা তুলে দিলে?
ওই তো আরেকটা আছে।
আরেকটা আছে তো কি হয়েছে? তোমাকে আমি বারবার নিষেধ।
ওটাতে আছে এগুলোতে।
This is not fair Dushtu, this is not fair.
এগুলোতে কুড়ি আছে দুটো।
কুড়ি আছে তো কি হয়েছে? কুড়ি আছে তো ফুলটা তো ফুটতো। আর কি ফুলটা লাগবে গাছে? না লাগবে না। হ্যাঁ বললে তো হবে না, গাছে লাগবে না। তোমার কথা মতো তো হবে না, না ওটা।
দেখো। সবাই তো এনেছি ফুলটা না।
তুমি তুল ফুলটা, তুমি তুললে কেন? আমি নেবো না। নিচে চলো, খেতে হবে। কি করবে?
একটু কমিয়ে বসবো।
রোদে তোমাকে থাকতে বলেছি, কোলে বসতে বলিনি আমি। রোদে থাকো।
কোলেই বসবো।
আমি তো রোদে বসে নেই, আমি ছাওয়াতে বসে আছি। চলো তোমার অঞ্জলি গানটা করো তো, শোনাও সবাইকে। ভালো করে করতে হবে।
ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল সাপের অঙ্করে। শরৎ তোমার অরুণ অঞ্জলি, শরৎ তোমার অরুণ অঞ্জলি, শরৎ তোমার শিশির তোমার কুন্তলে।
করো, ঠিক করে করো। হয়ে গেল?
হ্যাঁ।
না না, হয়নি।
হয়ে গেছে। হয়ে গেছে। হয়ে গেছে।
হয়নি। লেগে যাবে।
না, হয়ে গেছে।
লেগে যাবে। চলো নিচে যাবো, নিচে যাবো, চলো খাবে তো। হাতে লেগে যাবে না, হাত ভেঙে যাবে। আরে মিষ্টু চিৎকার করছে, দুষ্টু।
ওই আঙুলটা দেখি,
এই আঙুলটাতে মিষ্টু সেদিন কামড়ে দিয়েছে না?
এই আঙুলটা।
হ্যাঁ ভালো রকম। ওই জায়গাটা না, এই জায়গাটাতে, এই জায়গাটাতে মিষ্টু সেদিন কামড়েছে আমাকে, এই জায়গাটা ভালো রকম কামড়েছে।
এই জায়গাটা দেখি।
ও তো কামড়ায় না, সেদিন দিয়েছে, একটু বেশি ভালোবেসে ফেলেছে আমাকে।
কি হলো?
আঙুলটা দেখলাম।
আঙুলে কি আছে আমার? কিছুই তো নেই।
তুমি ওইটা ফুটে, ওই সাইকেলটা ফুটে গেছে না?
হুম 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 চলো নিচে যাবো, চলো চলো চলো। টুলটাকে রাখবে তুমি, টুল নিয়ে এসো, তুমি রাখবে, এটা তোমার ডিউটি।
এটা এটা আমার ডিউটি, এটা তোমার ডিউটি।
না আমি না না না, যাও যাও যাও, টুলটা রাখো, টুলটা রাখো, টুলটা রাখো।
চুলটা দেখে একটু
মিষ্টু চিৎকার করছে রে নিচে। আস্তে, ছোটাছুটি করার কি হয়েছে রে দুষ্টু, আস্তে লাগলো, পড়ে গেলে বুঝবি ঠেলা। চল
সরে গেলে।
আমি চলে যাচ্ছি, I am going. কি আছে?
এইটা খাচ্ছি আমি।
আমি নেব না, আমি খাবো না, আমি খাবো না। খেলে গায়ে শক্তি হবে কি? ঝগড়া করার জন্য না মারপিট করার জন্য? কি দিয়েছো? দেখি কত বড় পাতা দিয়েছো তুমি। একটা ব্রাহ্মী শাক দিয়েছে এইটু, সেটা আবার আমাকে বলে কিনা খাও, খেলে গায়ে শক্তি হবে। আরে ব্রাহ্মী শাক খেলে গায়ে শক্তি হয় না রে, ব্রেন শার্প হয়। খেয়ে নিলাম। এই শোনো বালতিটা নিয়ে। দুষ্টুকে আমি ব্রাহ্মী শাক খাওয়াই। চলো মেশিনে আমার এক মেশিন জামা কাপড় আছে। আয় ওরে মিষ্টুর,
আমি
মিষ্টুর খিদে পেয়েছে।
কোন মাঠে যে ফুলে
না কোনো মাঠে এখন যেতে হবে না, চলো মাঠ ঘাট করতে হবে না এখন। ওই দেখো ওই ছাদে বেবিটা দেখ, ওর মা ওকে ছাদে ইয়ে করে করে খাওয়াই, ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াই খাবার। আমার ওই ছাদে বেবিটা, ছোট্ট বেবিটা, ওই আমরা যেদিন গেছিলাম না ওদের বাড়ি নেমন্তন্ন।
কই
ও চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট। আজ টুম্পা পিসিদের বাড়ি গেছিলাম, দেখ কতটা মাটি নিয়ে এসেছি। ওই দেখ ওটাতে আছে, ওই তো এই যে এই আছে মাটি।
কখন গেছিলে?
আমি ফুলের গাছ লাগাবো গেছিলাম 10টা, তুমি তো স্কুলে ছিলে। এই এত দূরে কেন বসবে, এত দূরে কেন বসবে? দাও দাও দাও, ঠিক আছে চলো। আমার মেশিন চালাতে হবে পরে। মিষ্টু চিত আমার মিষ্টু,
মা, টিভি দাও।
চিৎকার করিস না। আমার মিষ্টু দেখি কি করছে। আরে বাপ রে বাপ, সবসময় কেন পিঠের ওপর বিক্রম বেতালের মতো ঝুলিস? আমার মিষ্টু, আমার মিষ্টু খিদে পেয়েছে, খিদে পেয়েছে। চল চল,
মাকে একটু আব্বা দেবো।
তুই তো বাদর ঝোলার মতো আমার গলাটা ধরে চলে আছিস। বিক্রম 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 বেতাল তাল তাল মেরে মরে গেলাম আমি। বিক্রম বেতাল গো, আমি হচ্ছে বিক্রম আর পিঠেটা হচ্ছে বেতাল, বিক্রম বেতাল। কেউ যদি দেখেছে তো খেয়াল থাকবে বিক্রম বেতাল। গল্পটা শেষ করতে দিত না, মাঝ রাস্তা থেকে আবার ফিরে চলে যেত। আমার খুব ভালো লাগতো বিক্রম বেতাল। এটা আমার মিষ্টু, এটা আমার বেবি, ছোট বেবি।
একটু আব্বা দি না, না, একটু আব্বা দি, হাত দাও। হাতে দি।
কিছু বদমাশি করবে না। দাও, ওর খিদে পেয়েছে রে বাবা, ও খায়নি। আমার আজকে কত দেরি হয়েছে, ওকে খাওয়াতে পারিনি আমি ঠিক মতো।
আমি পেটটা গন্ধ শুকছি, এই পেটটা গন্ধ শুকছি।
ও নিজে যেটুকু খেয়েছে খেয়েছে। ঠিক আছে, চল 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 না, আর গন্ধ শুকতে হবে না।
দেখি একটু পেটটা গন্ধ শুকে। একটু মা, টিভি দাও, মা, টিভি দাও,
চলো। ওই তো শিখেছো, টিভি দাও টিভি দাও, চলো সর সর সর।
টিভি দাও,
হুম হুম, ও মা পড়ে যাচ্ছে বাবা। চলো এদিকে থাকো, এদিকে থাকো, আমি খাবার নিয়ে আসি, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
মা, টিভি দাও, মা, টিভি দাও, মা, টিভি দাও,
টিভি ছাড়া কিছু চেনো তুমি?
না, টিভি দাও,
চোখ তো টিভি দেখে সারাক্ষণ।
মা,
দিয়ে দিয়েছি,
দাও রিমোটটা।
হোয়াইট দিয়ে দিয়েছি, যা সাউন্ড কম দিবি, আমি খাবারটা নিয়ে আসি। দুষ্টু কি সমান তাহলে আমার দুই মেয়ের চিৎকার চলছে। একটু তোমরা একটু ওয়েট করো, আমি একটু আমার মেয়েদের খাবার নিয়ে আসি। কি করছিস? না।